আবার ভাইয়ের আমার বন্ধুগান্ধ বিধর্মীরা আজকে একটা কিতাবের দিকে তারা ফলো করে কির কোরান আল কারেব কিতাবনু আল্লাহর কিতাবের দিকে তারা ফলো করে তারা আল্লাহর কিতাবকে গবেষণা করে তারা কিভাবে দুনিয়াবি সাফল্য অর্জন করা যায় কোরান থেকে বিজ্ঞানের থিউরিগুলো বের করে তারা বড় বড় মিসাইল তৈরি করে পারমাণবিক বোমা তৈরি করে ইত্যাদি তৈরি করে অথচ আজকে আমরা মুসলমানেরা একদিকে এই ইবাদতটাকে ধর্ম ব্যবসায় পরিণত করে ফেলেছি আমার ভাইয়েরা আমার বন্ধুগণ সবচেয়ে কষ্টের বিষয় হলো ফিলিস্তিনের মানুষগুলোকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে তখন ইরান যখন তাদেরকে সাপোর্ট দিল তখন আসল চেহারাটা বের হয়ে গেল এই সৌদি আরবের বাদশা ফয়সাল নামে একজন ছিলেন বাদশা সালমান যে এখন আছেন ওর চাচা এই ব্যক্তিটা খুবই ভালো মানুষ ছিলেন উনি সব জায়গায় পকেটে কোরআন রাখতেন উনি যখনই যেই জায়গায় যেতেন সঙ্গে সঙ্গে সেই কোরআনটা বের করে দিতেন তিনি কোরআনকে ফলো করতে বলতেন কিন্তু বাদশাহ সালমানের বাবা এবং বাদশাহ সালমান একদম টাটকা মুনাফিক আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই করুণ পরিস্থিতির দিনে তারা সিনেমা বন্ধ করে নাই সিনেমা উৎপাদন করেছে নারীদেরকে এবং ছেলেদেরকে মেয়েদেরকে নাচা নাচির অনুমতি দিয়ে দিয়েছে আল্লাহর কসম করে বলতেছে আবার এই যে আরব আমিরাত এই যে এত সম এত ধনী একটা রাষ্ট্র সেখানে কিন্তু আল্লাহর গজব ऑलरेडी তৈরি হয়ে গেছে দেখেন না আপনারা কি অবস্থা মরুভূমির দেশ সেখানে আপনার বজ্রপাতে বৃষ্টিতে একদম মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশে বড় বর্ষা আসছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যহর আল ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাত আইদিন্নাস আল্লাহ পাক বলেন জল এবং স্থলে যে গজব পতিত হয় এগুলো তোমাদের হাতের কামাই আমার ভাই আমার বন্ধুগণ বিশ্লেষকরা বলছেন না এটা হলো প্রাকৃতিক দুর্যোগ আমার ভাই আমার বন্ধুগণ সবাই বলেন প্রাকৃতিক দুর্যোগ কার থেকে আসে সবাই বলেন কার থেকে আমার ভাই আমার বন্ধুগণ এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছে বান্দা যখনই তুমি ভুল করে ফেলবা ভুলের পর বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইবা আমার ভাই আমার বন্ধুগণ এখানে যুবক ভাই অনেকে আছে

আমার কথা শুনবেন না জেনারেটারের সাউন্ড শুনবেন বল এটা তো দূরে করতে হতো দূরে বিদ্যুৎ আসছে এটা দূরে করতে হয় ভাই একটু দূরে করতে হয় হ্যাঁ

তুমি যদি গুনা করে ফেলো অথবা আমি যদি গুনা করে ফেলি আল্লাহ তো চান বান্দা গুনা করবে আবার আল্লাহর কাছে মাফ চাইবে আমার ভাইর আমার বন্ধুগণ কিন্তু গুনা করার পর যদি আপনি মাফ চান সেটা হলো আদম আলাইহি সালাতু ওয়াস সালামের খাসলাত আর আপনি যদি গুনা করার পর যদি আপনি আল্লাহর কাছে মাফ জানা চান তাহলে সেটা হলো শয়তানের খাসলত। আমার ভাইর আমার বন্ধুগণ বিশ্বব্যাপী আজকে যে ধ্বংসলীলায় আমেরিকা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মেতেছে বিশেষ করে মুসলিমদের হত্যা করার জন্য আমি একটা দিন ভাবলাম ওদের টার্গেট মুসলমান কেন কোনদিন কি শুনছেন নাকি কোন ত্রিপিটক পোড়ানো হয়েছে শুনছেন কেউ কোনদিন শুনছেন নাকি বাইবেল পোড়ানো হয়েছে না কোনদিন শুনেন নাই কিন্তু অহরহ শুনেছি কোরআনটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে আমার ভাইরা আমার বন্ধুগণ তারা আসলে চায় কোরআনে আঘাত করে রসুলকে নিয়ে কুটুক্তি করে মুসলমানদের কলি যায় তারা আঘাত করতে চায় অথবা তারা চায় কোরআনটাকে পুরে কোরআনটাকে নিঃশেষ করে ফেলবে ধ্বংস করে ফেলবে আমার ভাইয়ের আমার বন্ধুগণ তা কোনো দিন পারবে না কারণ মুসলমানদের ইমানের পাওয়ার হলো ইমানের ব্যাটারিটা হলো কোরআন জরে কনসুবাহ আমার ভাইরা আমার বন্ধুগণ বিশ্বব্যাপী যত কোরআনের হাফেজ রয়ে গেছে আল্লাহর কসম করে বলতেছি কোরআনটাকে কখনো তারা ধ্বংস করতে পারবে না কারণ আল্লাহ পাক বলছেন ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লা হাফিজুন সবাই বলি আল্লাহু আকবার যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন কি করে করবে কোরআন ধ্বংস আগুনের আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ সা পেসমণি গ্রন্থ বাঁচাবে কোরানের মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোর্টা ঠেক কি না আমার ভাইয়ের আমার বন্ধুগণ তার কোরআন আঘাত করে তার শুল্লি নিয়ে কুটূক্তি করতে চায় মুমিনদের কুলি যায় তারা আগুন দিতে চায় আমার ভাইয়েরা আমার বন্ধুগণ যতই করো কেন কোনো লাভ হবে না ইসলাম ছিল ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামকে কখনো ধ্বংস নির্মূল করা যাবে না ঠিক কিনা আমার ভাইর আমার বন্ধুগণ নবীজির হাদিস অনুযায়ী খুব দ্রুত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন এবং তিনি জিহাদের জন্য ডাক দিবেন আর সেই মুসলিম বিশ্বের প্রত্যেকটা ইমানদারেরা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জিহাদের ময়দানে চলে যাবে মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ আমি যে কথা বলতেছিলাম যদি আমরা গুনাহ করি বা গুনাহ করে যদি ফেলি আজকে সৌদি আরব বলেন জর্ডান বলেন সবচেয়ে বেশি কষ্ট লেগেছে জর্ডান সম্পর্কে আমার ধারণাটা খুবই ভালো ছিল কিন্তু গতকালকের আমি ইউটিউবের ভিডিওর ভিতরে দেখলাম ইরানের যে তারা যা আক্রমণ করবে এই ইহুদি রাষ্ট্রে এই খবরটা আগেই তারা পৌঁছায় দিছে জর্ডানের প্রেসিডেন্ট আমার ভাইয়েরা আমার বন্ধুগণ এখানে আপনি একটা জিনিস বুঝেন আসলে স্বার্থটা কোথায় স্বার্থটা হলো ক্ষমতার চেয়ার আমি থাক সারব না জর্ডানের নাগরিক জনগণেরা তারা কিন্তু ইসরায়েলের সাপোর্ট দেয় নাই কিন্তু মুসলমানদের সঙ্গে আছে কিন্তু তাদের প্রেসিডেন্ট ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার কারণটা হলো তারা যদি এদের বিপক্ষে চলে যায় তারা মনে করে আমাদের ক্ষমতার চেয়ারটা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ পাক বলেন অত ইজু বাংতা অত দিল্লু আল্লাহ পাক বলেন ক্ষমতা দেওয়ার মালিককে যদি করার মালিককে আমার ভাইরা তার বাস্তব উদাহরণটা হলো তিনি যখন যখন তিনি ফোটাফুটি হল তিনি যখন নির্বাচন করলেন এই রিচেপ্তার তার বিপক্ষে পশ্চিমেরা ছিল কিন্তু আল্লাহ তার সম্মান দিয়েছেন ক্ষমতার মসলদে আল্লাহ আবার বসাই দিয়েছেন আমার ভাইয়েরা আমার বন্ধুগণ তারা যদি তওবা যদি না করে মুনাফিক অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় যেমন করে দাড়ি ছিল আবু জেহেলের টুপি ছিল আবু জেহেলের কিন্তু দুনিয়া থেকে কেমন করে বিদায় হইছে তার বাড়ি কিন্তু ইন্টারন্যাশনাল পায়খানা আমার ভাইয়ের আমার বন্ধুগণ তারা কি থেকে শিক্ষা গ্রহণ করে না যদি তারা এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয় আবু জেহেলের সাথী হয়ে বিদায় হবে ঠিক কি না